আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ক্ষীরসা সহ পাটিসাপটার রেসিপিটা সহজভাবে আপনাদের মাঝে শেয়ার করব। তো যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি এক কাপ শুকনা চালের গুঁড়া নিয়েছি। এক কাপ শুকনা চালের গুঁড়ার জন্য হাফ কাপ ময়দা নিয়েছি আর লবণ আর এক চামচ চিনি, দুই চামচ চিনি দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নেব আর হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা আমি তৈরি করে নেব। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে সুন্দরভাবে এই ডোটা আমি তৈরি করব। আর আপনারা চাইলে শুকনো চালের পরিবর্তে ভেজা চালের গুঁড়াটা দিয়েও এটা তৈরি করতে পারবেন। দেখুন আমার এটা আমি কত সুন্দরভাবে এটা মিক্সড করা হয়ে গেছে আর থিকনেসটা আপনাদেরকে দেখাই দিচ্ছি কত সুন্দর, না মোটা না গাঢ়। এবার আমি খিরসা তৈরি করব। আমি এক কাপ দুধ নিয়েছি, এক কাপের একটু বেশি আমি দুধ নিয়েছি আর হাফ কাপ ময়দা দিয়ে আমার পরিমাণ মতো লবণ দিয়ে খিরসাটা আমি তৈরি করব। দেখুন দিয়ে আমি আর দুই আর দুই চামচ সুজি দিয়ে অনবরত নেড়ে নেড়ে আমি খিরসাটা তৈরি করব। দেখুন দেখুন খিরসাটা যখন একটু ঘন ঘন হয়ে যাচ্ছে তখন আমি খেজুরের গুড়টা দিয়ে দেব আর এক বাটি নারকেল নারকেল গুঁড়া আমি দিয়ে দেবো। নারকেলটা দিলে এই খিরসাটা খেতেও অনেক মজা হবে। দেখুন আমি নেড়ে ছেড়ে খিরসাটা তৈরি করছি, যত নাড়া হচ্ছে খিরসাটা ঘন ঘন হচ্ছে। দেখুন খিরসাটা তৈরি করা হয়ে গেছে। আমি ওইভাবে কিছুক্ষণ রেস্টে রেখেছি আর এদিকে আমার ডোটাও সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি কালারিংয়ের জন্য আমি কিছুটা ডো তুলে নিব কালার করার জন্য। আমি হালকা অরেঞ্জ অরেঞ্জ ফুড কালার দিয়ে আমি কালারটা করে তৈরি করে নেব। দেখুন হালকা অরেঞ্জ কালার দিয়ে সুন্দর করে আমি কালারটা মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা বোতলে নিয়ে নিলাম সবগুলো, আমি কালারিং ডোটা বোতলে নিয়ে নিয়েছি। দেখুন এবার ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি। এবার চলুন পিঠা রেসিপি পিঠা বানাতে চলে যাই। এখন আমি প্যানে চুলাতে দিয়ে দিয়েছি আর আমি টিস্যুর সঙ্গে একটু তেল লাগাই আমি প্যানের উপরে মুছে দিচ্ছি। আর এইভাবে গোল করে সুন্দর করে আমি জিলাপির শেপে তৈরি করে নেব। এবার যে ডোটা আছে সে ডোটা আমি এর উপরে দিয়ে দিয়ে সুন্দরভাবে আমি চামচের সাহায্যে মিলিয়ে দেব। দেখুন এভাবে আমি মিলিয়ে দিয়েছি। যখন ডোটা হয়ে যাবে তখন আমি পুরটা সুন্দরভাবে লম্বা করে দিয়ে দিব।
এবার আমি এক সাইড থেকে তুললে এভাবে করে নেব। দেখুন সুন্দরভাবে আমি দুই পাশে নেড়ে চেড়ে এটা আমি তৈরি করে নেব। দেখুন একটা পাটিসাপটা পিঠা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এভাবে আমি আরও কিছুটা তৈরি করে নেব। যেমন আমি আরেকটা দিয়ে দিয়েছি, ওই একইভাবে সেমভাবে আমি আরেকটা তৈরি করে নেব। দেখুন পুরটা রুটিটা এভাবে আস্তে আস্তে করে দিয়ে চেপে চেপে দিতে হবে। সুন্দর করে চেপে চেপে দিয়ে আমি দুই পাশ একটু করে জাল করে নেব। দেখুন এটা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলা তৈরি করে নেব। দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো হয়ে যাচ্ছে, একদম সিম্পল, কোনো ঝামেলায় নেই। এটা খেতেও অনেক মজা। আর আমি ময়দা দেওয়ার কারণে এটা অনেকক্ষণ সফট থাকবে, নরম থাকবে, খেতেও অনেক মজা লাগবে। আর দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বহু সুন্দরী পিঠা। কালারিংয়ের জন্যে দেখতেও অনেক সুন্দর লাগবে। এই দেখুন আমার পিঠাগুলো সব তৈরি করা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই দিচ্ছি ভেতরটা কত সুন্দর, দেখুন। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এমন নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।